তিন্নি মামা বাড়ি এসছে, আর মামা বাড়িতে প্রথম নেমন্তন্ন পেয়েছে বালক সভার গ্রাম। এই যে তিন্নি বুড়ি রেডি, এখন যাবে বালক সভায়। দিদুনের কোলে যাচ্ছে, ছাতা ধরবে, তুমি ধরবে ছাতা, ধর ধর। ও বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা মজা। ওরে বাবা, চরণ জলে বেশ মজা পাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, সবাই দেখছে।
টুকি।
ইয়ে করবি।
হট করে হট করে অন্য
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা, রাধা রানী নাকি?
এই যে আনন্দ করছে, আনন্দ পাচ্ছে।
হ্যাঁ,
একটা গান চালিয়ে না
আঁচল দিয়ে করাবে। এই যে টুকি
ও বাবা, ওলে বাবা, নতুন নতুন জিনিস। হ্যাঁ,
টুকি টুকি, ও বাবা, ছোট ছোট পা।
হয়ে গেল।
ওরে
ও বেশ ভালো বসেও আছে জানো তো, অন্যান্য সময় এরকম
ওরে,
এ মালাটা দিয়ে
বসেও না। ওই বাবা রে,
আরো সুন্দর লাগছে,
চন্দন মন্দন সব তো করাইবো।
লেগে তো আরো সুন্দর লাগছে।
ও বাবা, এটা পায়ে
এটা কানে দিয়ে দিও, কানে দুটো দুপাশে দুটো কানে দিয়ে দিও।
পায়ে দেবে না। কে রে এটা, পুটু নাকি বাবা?
একটা কানে দিয়ে দাও। হরে কৃষ্ণ।
এবার বেশি করলে আর কি মনে হচ্ছে ইয়ে করে।
এই যে টুকি টুকি,
কি রে?
না রাখবে না ও, ও ভালো, ওর ভালোই লাগতেছে।
হ্যাঁ, ও নিয়ম না।
ও
ও বাবা, ওই বাবা, এবার কেঁদে দিয়েছে। ও বাবা।
টুকি, না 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 না,
আমরা খুলে।
ও আচ্ছা না।